চল্লিশ দিনের নিয়ত করে মসজিদে থাইকে ঘুমাইয়া দিনের দেওয়া সাহাবীরা দিল না, আপনারা দেন কে? মনোযোগ দিয়ে আপনাদেরকে একটা কথা বলি যে রসুলের জমানাতে এই তবলিগ জামাতে এই পদ্ধতিতে চল্লিশ দিনের নিয়ত করে গাছটু করে তিন দিনের নিয়ত করিয়া মসজিদে থাইকে ঘুমাইয়া দিনের দাওয়াত দিয়া এত নেকি তো জীবনে কোনো সাহাবী দিল না কে? আপনি জবাব দিবেন আমার। আর সাহাবীরা না করলে যদি না করা যায় তাহলে যেই কাজ সাহাবীরা করলো না সেই কাজ আপনারা মসজিদে ঘুরে ঘুরে করেন কে? যে আপনি যখন আমার মিলাদের বেলায় যুক্তি চাবেন যে সাহাবীরা করলো না আমরা করবো কে, তো আপনারও চাবো যে সাহাবীরা জীবনে এই কাজ কোনোদিন করে নাই, তো আপনি এই তবলিগের এই সিস্টেমে চল্লিশ দিনের নিয়ত করিয়া মসজিদে থাইকে ঘুমাইয়া আপনি খাইয়া এই দিনের দাওয়াত দিলেন, সাহাবীরা করলো না।
সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে দেখছেন দেখবেন। আশা করি সবাইকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাই। প্রিয় বন্ধুরা, তো এতক্ষণ আপনারা গুরুত্বপূর্ণ বয়ান শুনেছেন। তো বাস্তবে উনি তবলিগ যে কোথায় থেকে আসছে, তবলিগ আসে কি না নাই, প্রশ্নের উত্তর দিতে হবে বলছেন। তো বাস্তবে জিনিসটা হচ্ছে, যখন প্রথম প্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন নবী রসুলদেরকে দুনিয়াতে প্রেরণ করেছিলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র দায়িত্ব দিয়েছিলেন নবী রসুলদেরকে। তাই নবী রসুলরাই মানুষের কাছে বা তার কওমের কাছে দাওয়াত দিয়েছেন। কিন্তু যখন নবী রসুলরা দুনিয়া থেকে চলে গেলেন, তার পরবর্তীতে সময়ে আর কোনো তার কোনো উম্মত আর দাওয়াত দেওয়ার কোনো সুযোগ রইল না। না থাকার কারণে মানুষ গুমরা এবং পথভ্রষ্টর দিকে এগিয়ে যেত। শেষ পর্যন্ত আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করলেন, আসার পরে তেষট্টি বছরের জিন্দেগিতে বিভিন্ন জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু তসলিম একত্ববাদের দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর দাওয়াত দিয়েছেন, মানুষের দ্বারে দ্বারে দাওয়াত দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তার উম্মত সাহাবায়ে কেরাম, তাবিন তবে তাবিন, আম্মায়ে মুজতাহিদিন, ওলামায়ে কেরামরা ইহাতককে কিয়ামতের আগ পর্যন্ত এই দাওয়াতের কাজ থাকবে। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিষ্কার এক হাদিস থেকে বোঝা যায়, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, মানে আমার পক্ষ থেকে একটি বাণী বা একটা কথাও যদি তোমরা শুনে থাকো, জানে থাকো, জেনে থাকো, বুঝে থাকো, তাহলে মানুষের কাছে মানুষের দ্বারে পৌঁছে দাও। তাই এটা কি তবলিগ নয়? এটা কি তবলিগ না? ওনাকে ভালো করে বুঝিয়ে দিবেন এবং আপনারা অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে কি করবেন, জানাবেন। আর ভালো থাকবেন। অন্য ভিডিওর আপনাদের সাথে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।